গণঅভ্যুত্থানের মুখে সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী হাসিনা ভারতে আশ্রয় নিলেও আওয়ামী লীগের শীর্ষ নেতারা দেশজুড়ে আত্মগোপনে রয়েছেন। তবে সম্প্রতি একটি আন্তর্জাতিক প্রতিবেদনে উঠে এসেছে বড়সড় দাবি, ২৬শে মার্চ স্বাধীনতা দিবসে দেশে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছেন তারা। কি হতে চলেছে বাংলাদেশের রাজনীতিতে, কিভাবে পাল্টে যেতে পারে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, আজকের প্রতিবেদনে বিস্তারিত তুলে ধরা হবে।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
ভারতীয় গণমাধ্যম Indian Express এর এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, আওয়ামী লীগের শীর্ষ নেতারা দল পুনর্গঠনের পরিকল্পনা করছেন। দীর্ঘ আত্মগোপনে থাকার পর স্বাধীনতা দিবসের দিন দেশে ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছেন তারা। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক Indian Express কে দেওয়া সাক্ষাৎকারে জানান, দলের হাজার হাজার কর্মী ঘরবাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন। তাদের অনেকেই অর্থ ও খাদ্য সংকটে ভুগছেন। মোজাম্মেল হকের ভাষায়, যুদ্ধকালীন সময়ে এমন দুরবস্থা আমরা দেখিনি, কিন্তু আমাদের মনোবল এখনও অটুট। ২৬শে মার্চ আমরা সবাই মিলে দেশে ফিরে আসব, এটাই আমাদের প্রতিজ্ঞা। তবে শুধু আত্মগোপনকারী নেতারাই নন, দলের কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন শীর্ষ নেতৃত্ব। দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম জানান, তিনি প্রতিদিন কর্মীদের কাছ থেকে শত শত কল পাচ্ছেন। নাসিমের মতে, কর্মীদের মনোবল ধরে রাখাই এখন প্রধান চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, আমরা জানি পরিস্থিতি কতটা কঠিন, তবে জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতা কখনো শেষ হবে না। দলের শক্তি ও ঐক্য বজায় রেখে আমরা নতুন করে রাজনীতিতে সক্রিয় হতে চাই। এদিকে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের মধ্যে নিয়মিত যোগাযোগ ও আলোচনার বিষয়টিও উঠে এসেছে। জানা গেছে, এই গ্রুপে ৩০ থেকে ৪০ জন সাবেক এমপি ও মন্ত্রী যুক্ত আছেন। সাবেক সংসদ সদস্য পঙ্কজ নাথ Indian Express কে জানিয়েছেন, শেখ হাসিনা এই গ্রুপের মাধ্যমে দলীয় নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। তিনি বলেন, আমাদের আপা সবসময় আমাদের পাশে রয়েছেন। তিনি দলের ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত আশাবাদী। আমরা তার নির্দেশেই কাজ করে যাচ্ছি। তবে এই পুরো বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। সরকারের এক বিবৃতিতে দাবি করা হয়েছে, Indian Express এর প্রতিবেদনটি ভিত্তিহীন এবং এটি আওয়ামী লীগের পুনর্গঠনের চেষ্টাকে জোরালো করার জন্য একটি সংগঠিত প্রচারণা। সরকারের ভাষায় তাদের বক্তব্য প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, তারা সবাই সন্দেহভাজন অপরাধী এবং তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে। বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে, তাতে আওয়ামী লীগের এই পরিকল্পনা কতটা সফল হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তাদের আত্মগোপনে থেকে প্রকাশ্যে ফিরে আসা একটি বড় ঝুঁকির বিষয়। একই সঙ্গে জনগণের সমর্থন আদায় করতেও তাদের নতুন কৌশল নিতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি তারা ২৬শে মার্চ দেশে ফিরে আসে, তবে এটি দেশের রাজনীতিতে বড় পরিবর্তন সূচনা করতে পারে। কিন্তু যদিও তারা এটি কখনোই পারবে না। ২৬শে মার্চ কি আওয়ামী লীগের নতুন শুরুর দিন হবে, নাকি এই পরিকল্পনা ব্যর্থতায় শেষ হবে? Indian Express এর এই প্রতিবেদন নিয়ে ইতিমধ্যে দেশে বিদেশে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। আপনারা কি মনে করেন, আওয়ামী লীগ কি এই সংকট মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারবে?
আপনার মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটিতে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন সবসময় বিশ্বস্ত এবং গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে পারেন।